নমস্কার, লেন্স টেলসের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন সোমেশ্বর ভ্যালি দিয়ে চলছি। সোমেশ্বর মন্দির দেখার পরে আমরা খুব কৌতূহলবশত হয়ে সোমেশ্বর মন্দির দেখার পরে কিছুটা এগিয়ে আসার পরে ভ্যালির জায়গা এত সুন্দর, এত মনোমুগ্ধকর ছিল, আমরা কিছুটা ভ্যালির মধ্যে নেমে এসেছিলাম ন্যাশনাল হাইওয়ে ছেড়ে। এখন সেখানে এক ঘন্টার মতো টাইম স্পেন্ড করে আমরা আবার এনএইচ ধরে যাত্রা শুরু করেছি কৌশানির দিকে। সোমেশ্বর থেকে কৌশানির দূরত্ব বারো কিলোমিটার, মোটামুটি তেইশ মিনিট থেকে পঁচিশ মিনিট মতো টাইম লাগাবে আমাদের বাইকে যেতে। এই রাস্তায় আপনারা অনেক জায়গাতেই দেখবেন যে দু তিনটে পেট্রোল পাম্প পাবেন এবং বাইক সারানোর জায়গাও পাবেন। এই দেখুন আমরা পৌঁছে গেছি। হোমস্টেতে ছিলাম, এখানে মাত্র ফাইভ হান্ড্রেড রুপিস করে এক রুমের পার ডে ভাড়া ছিল। ফুড আলাদা জায়গায়, কারণ এনারা খাবার দেবেন না। তো আমরা ব্যাগ রেখে কিছুটা ফ্রেশ হয়ে মোনালকে খাইয়ে আবার বেরিয়ে পড়েছি বৈদ্যনাথের দিকে। বৈদ্যনাথ যাওয়ার জন্য আমরা kaushani থেকে দ্বারাহাট আলমোড়া বৈদ্যনাথের রুটটা নিয়েছি। এই রুটটাতে সতেরো কিলোমিটার দূরত্ব kaushani থেকে, চল্লিশ মিনিট মতো সময় লাগবে। যাওয়ার পথে ডান দিকে দেখুন এই যে শাল ফ্যাক্টরি কৌশানির বিখ্যাত, এর সামনে আউটলেটও আছে অন the road. আমরা যেহেতু ছুটির সময় গিয়েছিলাম তো এখানে শাল ফ্যাক্টরিটা বন্ধ ছিল, তাই আপনাদের দেখাতে পারলাম না। তবে এখানে ভালো শাল পাওয়া যায়, আমরা এখান থেকে দু একটা কিনেছি। এরপরেই দেখুন ফরেনাররা এসেছেন এখানে সাইক্লিং করার জন্য, রাস্তায় দেখা হয়েছে। ওনারাও ভীষণ খুশি হয়েছেন হয়তো আমাদেরকে ছোট বাচ্চা নিয়ে ট্রাভেল করছি দেখে। যেহেতু পাহাড়ে গরমের সিজন এসছে, তো মোটামুটি দেখুন পাহাড়ের দুদিকেই ফুলে ফুলে সেজে উঠেছে। পুরো kaushani থেকে যে রাস্তাটা বা সোমেশ্বর ভ্যালি, পুরো জায়গাটাই দেখে আমার কীরকম যেন মনে হয় যে আমরা একটা ভ্যালির মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে দেখুন কৌশানিতে আপনাদের স্বাগত, মানে kaushani আমরা ছেড়ে এবার বেরোচ্ছি। মোটামুটি এই জায়গাটা দিয়ে যেতে খারাপ আপনাদের লাগবে না, ভালোই লাগবে। চলুন যাওয়া যাক।
মোনালকে নামিয়ে দে।
আমরা বেশ কিছুটা রাস্তা পেরিয়ে এসেছি। এখানে দেখুন পোস্টে দেখা যাবে যে আমাদের ঠিক আর কতটা রাস্তা যেতে হবে। রাস্তার মাঝে মাঝেই কিছুটা করে আপনাদের লোকেশান দেওয়া আছে। দেখুন বৈদ্যনাথ দেখাচ্ছে আর ন কিলোমিটার মাত্র এখান থেকে। baijnathtemple একটা মন্দির কমপ্লেক্স, যেটা প্রায় চুয়াল্লিশটা মন্দির সংযোগ এখানে তৈরি করা হয়েছে এবং এটা uttarakhand এর বাগেশ্বর জেলায় অবস্থিত। এর পাশ দিয়ে বয়ে গেছে গোমতী নদী।
kaushani থেকে বৈদ্যনাথ যাওয়ার পথের মাঝে আপনাদের প্রায় দু থেকে তিনটে পেট্রোল পাম্প পড়বে এই অল্প দূরত্বের রাস্তার মধ্যে। তো এখানে পেট্রোল নিয়ে আপনাদের কোনো সেরকম চিন্তা করার অতটা দরকার পড়বে না। কিন্তু এই জায়গায় সবথেকে যেটা একটা ভালো ব্যাপার, একটা খুব বড় মার্কেট পড়বে। আমরা যথারীতি বৈদ্যনাথ টেম্পলের দিকে যাত্রা শুরু করেছি। বৈদ্যনাথ টেম্পলটা বাগেশ্বর জেলায় অবস্থিত উত্তরাখণ্ডের। তো মাঝে গরুর বলে একটা জায়গা আসবে। গরুরের মোটামুটি জায়গা শুরু হয়ে গেছে ধীরে ধীরে, যে দোকানপাট বাড়িঘর শুরু হয়ে গেছে দেখুন। বেশ জনবহুল একটা এবং বেশ পাহাড়ি হিসেবে বেশ একটা সমৃদ্ধ শহর গরুর। এখানে আপনি বাইক সারানোর বা গাড়ি সারানোর অটোমোবাইল দোকানও যথেষ্ট পরিমাণে পাবেন। এছাড়া থাকার বা খাওয়ার হোটেলও যথেষ্ট বেশি পরিমাণেই পাওয়া যায়। তো এখানে এই নিয়ে কোনো অসুবিধা হবে না। এবং একটা কথা না স্বীকার করে পাচ্ছি না যে আমরা এই সময় এপ্রিলের মাঝামাঝি করে বৈদ্যনাথ চলেছি। এইখানে যেটা হয়েছে যে ভীষণ গরম, মানে মোটামুটি একটা হালকা ফুল স্লিভ জামা থাকলেই এখানে গরমে আপনি স্বচ্ছন্দ বোধ করবেন। যেটা মুক্তেশ্বরের ক্ষেত্রে ঘরে কোনো ফ্যান রাখার ব্যবস্থাই নেই, মানে ফ্যানের দরকারই পড়ে না কোনো সিজনেই। সেখানে এই ক্ষেত্রে কিন্তু বৈদ্যনাথে আপনাকে ফ্যান চালাতে হতে পারে বৈদ্যনাথের আশেপাশে, মানে ফ্যান দরকার পড়তে পারে এরকম গরম। এই বাঁদিকে দেখুন, নিচের দিকে এখানে হচ্ছে বিভিন্ন ট্রাভেলারগুলো বা পুলকারগুলো যাওয়ার জন্য, কারণ bageshwar উত্তরাখণ্ডের বেশ একটা জনবহুল এবং বেশ একটা মার্কেট বা বিজনেস প্লেস। এবং এই জায়গাটা ক্রস করে যাওয়ার পর গোমতী রিভারের ব্রিজ পড়বে। ব্রিজের ওদিকেও আবার গরুরের বাজার এরিয়া, মানে গোমতীর দুদিকেই বেশ প্রসিদ্ধ বাজার, বেশ সমৃদ্ধ বাজার। ব্রিজ ক্রস করে আমরা যাত্রা শুরু করেছি, বেশিক্ষণ নয়। আর আমাদের মোবাইল লোকেশন বলছে আমরা মিনিট দশ পনেরোর মধ্যেই পৌঁছে যাব বৈদ্যনাথ।
এই দেখুন, আমরা অলরেডি বৈদ্যনাথের রাস্তায় ঢোকা শুরু করে দিয়েছি। এখান থেকেই শুরু হয়ে যাবে। গোমতী নদীকে মোট দুবার ক্রস করে আমাদের ঢুকতে হবে বৈদ্যনাথ নামের শহরটায়। দেখুন, আমরা এবার নদীর ধার দিয়ে, একদম নদীর ধারে এই যে পাশ দিয়ে বয়ে গেছে, কিন্তু ভীষণ অপরিচ্ছন্ন নদীটা। নদীটার কোনো মেনটেন এনারা করেননি যতটা করার দরকার ছিল। মোনালকে নিয়ে যথারীতি কৌশিক আগে এগিয়ে গেছে। এই পাশাপাশি সমস্ত লোকালিটি বাড়িঘর, তার মধ্যে এটা চুয়াল্লিশটা মন্দিরের কমপ্লেক্স একটা তৈরি এবং Archeological Survey of India থেকেও এই মন্দিরকে বেশ মান্যতা দেওয়া হয়েছে। ভারতবর্ষের পুরানো এবং প্রসিদ্ধ মন্দিরগুলোর মধ্যে একটা বৈদ্যনাথ। মোটামুটি এগারো হাজার পঁচিশ মিটার সমুদ্র সমতল থেকে উচ্চতায় baijnathtemple অবস্থিত। এই দেখুন, বৈদ্যনাথ টেম্পলে আমরা প্রবেশের পথে, প্রবেশ পথ এটা। প্রবেশের মেন দরজা থেকেই ক্যাম্পাসটাকে কীরকম দেখতে লাগে, মন্দির চত্বরটাকে দেখুন। এখানে বিভিন্ন শিলা এতে পাথরে লেখা আছে যে বৈদ্যনাথ মন্দির কেন প্রসিদ্ধ হয়, কোন কোন ভগবানের মন্দির এখানে আছে। এটা মূল মন্দির বা গর্ভগৃহ, যেই মন্দিরে পার্বতী মাতাকে শিবজির সাথে এখানে ছবি আঁকা আছে, মানে পাথর খোদাই করে এটা বানানো আছে। এই মন্দিরে দেখুন পুজো হয়। বাকি এরকম পুরানো কুমায়ুনি পাথর শৈলীতে তৈরি মন্দির, যেই মন্দিরের মধ্যে বহু মন্দিরের ভেতরেই বিগ্রহ আপনারা পাবেন না, কারণ ওই বিগ্রহগুলো সমস্ত সরিয়ে নিয়ে মূল মন্দিরে রাখা হয়েছে। মোনালকে দেখুন কীরকম অত্যধিক পরিমাণ স্মার্ট হয়ে গিয়ে ও একা দেখা করতে গেছে, ওর বক্তব্য শিবজির সঙ্গে দেখা করতে চলেছে। এখানে দেখুন বসার জন্য বিভিন্ন পুরানো পাথরের আদলে পুরানো টাইমেরই তৈরি করা সমস্ত বসার জায়গা, যেগুলোতে এরকম স্থাপত্য ভাস্কর্য আঁকা আছে আর প্রচুর ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে শিবলিঙ্গ। দেখুন মোনালকে, মোনাল একাই, মানে ওর কাছে শিবজির সঙ্গে দেখা করাটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ও গিয়ে শিবজিকে বহু বক্তব্য রেখে আসবে যেগুলো আমরা ঠিক পারবো না। মূল মন্দির প্রাঙ্গণে এরকম, যেখানে গণপতি বাপ্পার প্রস্তর খোদিত মূর্তি রাখা আছে, শিবলিঙ্গ রাখা আছে।
শিববাবু এখানেও, শিববাবু, শিববাবু দেখছি কিন্তু। এই তো নিচে শিববাবু, এই তো শিববাবু।
পুরো প্রাঙ্গণটা এত সুন্দরভাবে তখনকার আমলে করা ছিল। চলুন আমরা বাকি মন্দিরগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিই। বিগ্রহ শূন্য মন্দির দেখতে আমার ভালো লাগে না, কিন্তু তবুও যখন শুনি পুরানো নির্মাণ শৈলীর রক্ষণাবেক্ষণের জন্য বিগ্রহগুলোকে সরানো হয়েছে, তখন সেখানে আর কিছু বলার বা করার থাকে না। দেখুন, কিছু কিছু মন্দিরকে এনারা ভীষণ অপরিচ্ছন্ন করে রেখে দিয়েছেন। কিছু মন্দির হয়তো তৈরি হওয়ার পথেই, আধ পথেই অর্ধ সমাপ্ত অবস্থায় রয়ে গেছে, এইটা তার মধ্যে একটা। দেখুন, মন্দিরের সামনে থেকে যদি আমি মন্দিরের দিক থেকে যখন ক্যামেরা ফোকাস করে দাঁড়াই, তখন দেখা যাচ্ছে এখানে একটা ঝিল হয়ে আছে, যেখানে বোটিংয়ের ব্যবস্থা করেছেন। গোমতী নদীর জল এসে এই ঝিলটাতে সংগ্রহ হয় এবং এটা বরাবরের জন্যই, যেহেতু ওপর থেকে জল নেমে আসে এবং এখানটা অনেকটা গভীর, সেই জন্য এই জল বেশ ঠান্ডা। আমি আসলে মন্দিরের থেকে বেশি এই বাঁদরটার খাওয়া ভিডিও করতে ব্যস্ত ছিলাম। এখানে পশু পাখিদেরও উত্তরাখণ্ডে যথেষ্ট মর্যাদা দেওয়া হয়, তাই তাদের খাওয়ার জন্য ওখানে চাল রেখে দেওয়া হয়, যখন ওদের খিদে পায় এসে খেয়ে যায়। মোনাল এত এদিক ওদিক ছুটছে যে কারণে কৌশিক বাধ্য হয়ে ওকে হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। যাদের ছোট বাচ্চা আছে তারা অবশ্যই এটা কোরিলেট করতে পারবেন যে আপনারা কোথাও ঘুরতে গেলে একটা মিনিটও আপনাকে শান্তিতে ঘুরতে কোনো বাচ্চা দেবে না। হয় এটা টানা, নয় ওটা টানা, নয় জল ঘাঁটা। চলুন আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবার আবার বৈদ্যনাথ দেখা শেষ হয়ে গেছে, আমরা আবার ফিরে যাব আজকে কৌশানীতে। এখানের মতো এতটুকুই। এরপর kaushani থেকে নতুন যাত্রা নিয়ে আবার আমাদের।